নিয়ম হল নদী একদিকে ভাঙে অন্যদিকে গড়ে। এই ভাঙনের কবলেই মালদার হরিশ্চন্দ্রপুরের ২ নম্বর ব্লকের ফুলহার নদী সংলগ্ন রশিদপুর, দক্ষিণ ঢাকুরিয়া সহ একাধিক গ্রাম। আতঙ্কে ঘুম উড়েছে বাসিন্দাদের।
এই রশিদপুর গ্রামেই ফুলাহার বয়ে গিয়েছে, আর সেই ফুলাহার এখন কার্যত ফুঁসছে, এখন ভয়াল রূপ ধারণ করেছে এই ফুলাহার। আর এই ফুলাহারের ভয়াল রূপের কারণেই রীতিমতো গ্রামের যে অবস্থা, অর্থাৎ গ্রামের বাড়ি থেকে শুরু করে বসত বাড়ি থেকে শুরু করে দোকানপাট সর্বত্রই কিন্তু এখন নদীগর্ভে তলিয়ে যাচ্ছে।
যে কি আমরা নদীর ধারে বসে আছি, বাড়ি ঘর সব চলে গেছে আমার নদীতে, ঠিক আছে, মানে 4-5টা বাড়ি চলে গেছে, এখন 100টা বাড়ি নদীর আতঙ্কে ফেসে আছে।
আমাদের এই জমি জায়গা কেটে সব নদীতে চলে গেল, বাড়ি সব কিছু চলে গেল। আমরা বাড়ি থেকে সব একদম বিচ্ছিন্ন আছি।
ভাঙনের কবলে পড়ে ইতিমধ্যেই ঘরহারা এলাকার বহু মানুষ আশ্রয় নিয়েছেন স্থানীয় একটি স্কুলে। ফি বছর বর্ষায় অন্যান্য নদীগুলোর মতো ফুলে ফেঁপে ওঠে ফুলহারও। এবছরও তার অন্যথা হয়নি। লাগাতার জল বাড়ছে নদীতে, তলিয়ে যাচ্ছে পাড়, বাড়ছে চিন্তা। এই অবস্থায় ভাঙন পরিস্থিতি পরিদর্শনে রবিবার এলাকায় গিয়েছিলেন স্থানীয় তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। কিন্তু এলাকার মানুষের বিক্ষোভের মুখে ফিরে যেতে হয় তাকে। ভাঙন আতঙ্কে জেরবার গ্রামবাসীরা সোমবার পুনর্বাসনের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন।
এর আগেও অল্প স্বল্প কাজ করে চলে যাচ্ছে এখান থেকে মহানন্দা ডিপার্টমেন্ট, আর ওই কাজে কোনো গুরুত্বই হচ্ছে না, কোনো মানে নদী ভাঙন থামছে না।
এই অবস্থায় ভাঙন রুখতে স্থায়ী বন্দোবস্ত করার দাবি উঠেছে।
যেভাবে কাজ হয়েছিল গত বছর, সেইভাবে কাজ ঠিকভাবে হয়নি। অর্থাৎ এখানকার মানুষের দাবি যে পাথর দিয়ে, বোল্ডার দিয়ে নদীর যে পাড়, সেই পাড় বাঁধানো হোক।
বলটা দেওয়া যদি থাকে তো মানে ভালো ভালো ব্যবস্থা যদি করে দেয় তো আরও ভালো হয়। বিডিও সাহেব, এমএলএ সাহেব, যত মন্ত্রীগুলো আছে যদি করে দেয় এগুলা কাজ খুব ভালো থাকবে।
ভাঙন সমস্যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মন্ত্রীকে ঘিরে বিক্ষোভকে সমর্থন জানিয়ে সুর চড়িয়েছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু।
ওখানকার গ্রামবাসীরা যা করেছে ঠিক করেছে। সরকারের বিষয়, রাজ্য সরকারকে বলুন তারা চিঠি লিখুক, রাজ্য সরকার চিঠি লিখুক, কেন্দ্র সরকারের কাছে অর্থ চেয়ে চিঠি লিখুক, তারা আর্থিক দাবি করুক, বিষয়টা তখন বিবেচনা করা যাবে।
ভাঙন সমস্যার জন্য পাল্টা বিজেপির ঘাড়ে দায় ফেলেছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
যাকে ওখানকার প্রতিনিধিরা, ওখানকার মানুষ দুই দুইবার কেন্দ্রে পাঠিয়েছে, দুই দুইবার সাংসদ করেছে, যাদের কাজ হচ্ছে এই ভাঙন রোধ করা। সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা দিচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ভাঙনের মতো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য যে গভর্নমেন্ট একটা টাকা দিচ্ছে না, ক্ষোভটা মনে হয় আমাদের অনারেবল তাজমুল সাহেবের প্রতি না করে যদি উনাকে করতেন আমন্ত্রণ জানিয়ে, তাহলে আমি গ্রামের মানুষকে সাধুবাদ জানাতাম।
কিন্তু প্রশ্ন হচ্ছে, দাবি কি আদৌ পূরণ হবে? ভাঙন মোকাবিলায় আন্তরিকতা দেখাবে প্রশাসন, নাকি আবারও কাজ হবে দায়সারাভাবেই?
কবে এই গ্রামবাসীদের স্থায়ী সমাধান হবে? কবে তারা সুস্থভাবে শান্তিতে এখানে বসবাস করবে? না প্রতি বছর বর্ষার সময় এইভাবে তাদেরকে প্রাণ ভয়ে থাকতে হবে? প্রশ্ন এখানেই। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে অভিষেক সাহা, calcutta news.